নামাজের পরে যে একটু মোনাজাত করে একটু কান্নাকাটি করতো, এটারও বেদাত বানাই দিছেন এখন। ফোলাফাইন নামাজের পরে এখন হাত পিছনে দিয়ে মসজিদ থেকে বের হয়ে যায়। আপনি বসের কাছে নত হইতে পারেন, বস একবার না স্যার কয়বার কয় sir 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 sir. কথা কনা ঠিক কিনা বলেন না? আপনি খেয়াল করেন না অফিসারদের 20-30 বার এক মিনিটে স্যার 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 জি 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 বস, জি বস, জি জি বস। দরখাস্ত লেখার সময় মাননীয় অমুক মহোদয় সমীপেশু বিনীত নিবেদন, এই যে আমি আপনার অনুগত। কথা কন না ঠিক কিনা বলেন না? লাস্টে মহোদয়ের যদি মর্জি হয় চিরকৃতজ্ঞ থাকিব। এত কিছু করে বান্দারে বলতে পারেন, আর আল্লাহর একটু বলতে গেছি, ঠিক কিনা বলেন না? সব লই ফেলাইছে, সব লই ফেলাইছে, কিচ্ছু রাখবে না। আমি কোনো আহলে হাদিস বা কওমির ভাইয়ের বিরুদ্ধে বলছি না, এগুলো অন্য জায়গা থেকে কাজগুলো হচ্ছে, আমাদের ভাইদেরকে শুধু ব্যবহার করা হচ্ছে, ঠিক কিনা বলেন? সব কাটি ফেলতেছে। আহারে, কয় মুসলমানের ফোলারা গেম টেম কম খেলতেছে, ব্যাপার কি রে? নেট টেট কম ডাউনলোড করতেছে, ব্যাপার কি? কয় শবে বরাত। আরে আল্লাহ, পোলাপাইন তো মসজিদে, তাড়াতাড়ি কই দে বেদাত। আবার কি শবে মেরাজ, তাড়াতাড়ি কই দে ডেট ঠিক নাই। আবার কি কয় রমজান মাসে 20 রাকাত করে 600 রাকাত। হায় হায়, 30 দিনে 600 রাকাত নামাজ পড়বে মুসলমানের ছেলে? তাড়াতাড়ি খুঁজে দেখ সাইডা কাটতে কোনো হাদিস পাস কিনা। কথা জোরে বলেন না ঠিক কিনা? বস, সাইড রাকাইতে কোনো হাদিস তো পাইতেছি না। কয় রাকাতে? 8 রাকাইতে একটা পাইছি। আরে বাদা, এটা তো তাহাজ্জুদের হাদিস। আরে কয় তারাবি কই সালাই দে। এই যে 12টা রাকাত কাইটটা ফেলাইলেন, ওই 12 রাকাত যিনি যুবকটা মসজিদের ভিতরে থাকতো, 12 রাকাত পড়ার জন্য অন্তত 1 ঘন্টা সে মসজিদের ভিতরে থাকতো, ঠিক কিনা বলেন? ওই 1 ঘন্টা সে গুনাহ করতো না, সে রং তামাশা করতো না, সে মোবাইল দেখতো না, সে ফেসবুক চালাইতো না, সে গালি দিত না, সে গীবত করতো না, সে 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 কথা জোরে বলেন না ঠিক কিনা? কয় কাইটটা ফেলাইছি, শেষ। আর কি রাখছস? ওই যে এখন।